শহর, গ্রাম কিংবা জঙ্গল, জায়গা যেখানেই হোক না কেন, প্রকৃতি আমাদের এমন সব অদ্ভুত উপায়ে অবাক করতে পারে যা কল্পনা করাও কঠিন। আজকের এই ভিডিওতে আমরা সংগ্রহ করেছি এমন কিছু চমকে দেওয়া মুহূর্ত যেখানে মানুষ আর বন্যপ্রাণী একে অপরের মুখোমুখি হয়েছে। তাহলে চলুন এমন কিছু অবাক করা মুহূর্ত সবাই মিলে দেখে নেওয়া যাক। শুরু করা যাক ভারত থেকে। গ্রামের এক শান্ত রাত হঠাৎ করেই বদলে গেল আতঙ্কে। একটি চিতাবাঘ নিঃশব্দে ঢুকে পড়ল একটি গোয়ালে, কিন্তু তাকে দেখে কৃষক এক সেকেন্ডের জন্যও ঘাবড়ে যাননি। তিনি সরাসরি বাঘটির সামনে দাঁড়িয়ে সেটিকে তাড়িয়ে দিলেন। সাহসের এই দৃশ্যটি সবার বুক ধরফর করে বাড়িয়ে দিয়েছিল। শুধু চিতাবাঘ নয়, লোকালয়ে এখন সিংহ হানা দিচ্ছে। এবার একটি সিংহী জনপদে ঢুকে রাস্তার একদল গরুর উপরে ঝাঁপিয়ে পড়ল, যা দেখে প্রতিবেশীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। আজকাল কেন এই প্রাণীদের বন্য পরিবেশের বাইরে দেখা যাচ্ছে তার কারণ স্পষ্ট। শহরের বিস্তার তাদের থাকার জায়গা কমিয়ে দিচ্ছে এবং খাবারের সন্ধানে তারা মানুষের কাছাকাছি চলে আসছে। এটি প্রকৃতি আর নগরায়নের মধ্যে বাড়তে থাকা সংঘাতের এক জ্বলন্ত প্রমাণ। এক শান্ত সকাল হঠাৎ উত্তাল হয়ে উঠল যখন এক ব্যক্তি নিজের বাড়ির সামনে একটি বুনো টার্কি পাখির কবলে পড়লেন। সিকিউরিটি ক্যামেরায় দেখা যায় পাখিটি নাছোড়বান্দার মতো তাকে তাড়া করে তার ট্রাক পর্যন্ত নিয়ে যায় এবং ডানা ঝাপটিয়ে আক্রমণ করতে থাকে। পরে সেখানে পাখির বেশ কিছু ডিম পাওয়া যায়, যা থেকে বোঝা যায় পাখিটি আসলে তার বাসা রক্ষা করার চেষ্টা করছিল। কল্পনা করুন, আপনি সুপারমার্কেটে কেনাকাটা করছেন আর দেখলেন একটি সিংহ শান্তিতে মাংস সেকশনের দিকে হেঁটে যাচ্ছে। দক্ষিণ আফ্রিকার একটি সুপারমার্কেটে ঠিক এটাই ঘটেছিল। সিংহটি ঢুকে পড়ে এবং ডিসপ্লেতে রাখা মাংস খেতে শুরু করে। ভয়ে মানুষজন সব পালিয়ে যায়, আর অনাকাঙ্ক্ষিত এই অতিথি মনের সুখে তার ভোজ সারে। লড়াই করতে থাকা দুটি জলহস্তিকে আলাদা করার চেষ্টা করার সময় এক চিড়িয়াখানা কর্মী হঠাৎ করেই আক্রমণের শিকার হন। বিশালদেহী প্রাণীটি মুহূর্তের মধ্যে মানুষের দিকে ঘুরে যায় এবং তাকে তাড়া করতে শুরু করে। পর্যটকরা অবাক হয়ে এই ভয়ঙ্কর দৃশ্যটি ক্যামেরাবন্দি করে। ট্রাক থেকে একটি কালো ষাঁড়কে নামানোর সময় ঘটে গেল বিপত্তি। ষাঁড়টি মুক্ত হতেই সরাসরি আক্রমণাত্মক হয়ে চালকের দিকে তেড়ে আসে। মনে হচ্ছিল তারা এক বিপজ্জনক লুকোচুরি খেলা খেলছে। ষাঁড়টি ট্রাকে থাকা সেই চালককে তাড়া করছিল আর লোকটি কোনো মতে তার ধারালো শিং থেকে নিজেকে বাঁচিয়ে চলছিলেন।
গ্রামের এক অস্থির মুহূর্তে দেখা যায় একটি পরিবারকে তাড়া করছে একটি শূকর। হাসাহাসি আর উত্তেজনার মাঝে এক অদ্ভুত দৃশ্য দেখা পড়ে। এক মা তার সন্তানের ট্রলার মাঝপথে ফেলেই দৌড়াতে থাকেন, যা দেখে দর্শকরা বেশ অবাক হয়েছেন। হাওয়াইয়ের এক জনাকীর্ণ সমুদ্র সৈকতে একটি মার্লিন মাছ হঠাৎ জল থেকে লাফিয়ে এক ব্যক্তির পায়ের খুব কাছাকাছি চলে আসে। মাছটি নিজে নিজে পানিতে ফিরতে পারছিল না। পরে পর্যটকরা মিলে সেটিকে ধাক্কা দিয়ে সমুদ্রের গভীরে পাঠিয়ে দেয়। সাঁতার কাটার সময় এক পর্যটক হঠাৎ আতঙ্কে জমে যান, যখন তিনি দেখেন একটি হোয়েল শার্ক তার ঠিক নিচে মুখ হা করে দাঁড়িয়ে আছে। তবে তার বন্ধুরা জানত যে এই হাঙ্গরটি ক্ষতিকারক নয়, তাই তারা হাসাহাসি করছিল আর সমুদ্রে সেই দানবটি শান্তভাবে তার পাশ দিয়ে চলে যায়। দক্ষিণ আফ্রিকায় এক সাফারি চলাকালীন একটি জলহস্তী হঠাৎ করে একটি গাড়ির পেছনে ধাওয়া করে এবং গাইড যেখানে বসেছিলেন তার ঠিক পাশে বিশাল মুখটি হা করে। এই দৃশ্যটি মনে করিয়ে দেয় যে জলহস্তী দেখতে শান্ত হলেও আফ্রিকার অন্যতম বিপজ্জনক প্রাণী। ফোর্ট ওয়ার্থ চিড়িয়াখানায় 34 বছর বয়সী একটি গেরিলা এলমো হঠাৎ করে এক কর্মীর দিকে তেড়ে যায়। ভয়ে পর্যটকরা চিৎকার করতে থাকেন। এক নারী কর্মী দৌড়ে পালান আর অন্যজন একটি গাছের আড়ালে বালতি হাতে লিগিয়ে লুকিয়ে থাকেন। চরম উত্তেজনার পর গরিলাটি একটু শান্ত হলে সেই কর্মী বালতিটি রেখে পালিয়ে যাওয়ার সুযোগ পান। পরে এলমো শান্তভাবে বালতিটিকে তুলে নেয়। স্লোভাকিয়ার জঙ্গলে সাইকেল চালানোর সময় এক সাইকেলিস্টের সামনে সরাসরি একটি বিশাল বাদামি ভাল্লুক চলে আসে। ভাল্লুকটি তাকে প্রচণ্ড গতিতে তাড়া করতে শুরু করে। ভাগ্যক্রমে ভাল্লুকটি অন্যদিকে চলে যায়, তবে সাইক্লিস্ট দুজন ভয়ে কাঁপছিলেন। ঝালানা ফরেস্ট রিজার্ভে একটি কুকুর রাস্তার মাঝখানে শান্ততে ঘুমাচ্ছিলেন। হঠাৎ একটি চিতাবাঘ চুপি চুপি তার দিকে এগিয়ে আসে। যখন মনে হচ্ছিল কুকুরটির আয়ু শেষ, ঠিক তখনই সেটি জেগে ওঠে এবং এত জোরে ডাকতে শুরু করে যে বাঘটি অবাক হয়ে পিছু হটে। পর্যটকরা কুকুরের এমন সাহস দেখে থ বনে যান।
দুই পর্যটক একটি হাতির সাথে সেলফি তোলার জন্য গাড়ি থেকে নেমেছিলেন, কিন্তু বিশাল প্রাণীটি নিজেকে অনিরাপদ বোধ করায় তাদেরকে তাড়া দেয়। একজন পর্যটক পড়ে যান এবং হাতিটি তাকে প্রায় পিষে ফেলছিল। উপস্থিত সবাই ভয়ে পাথর হয়ে গিয়েছিল। চীনের এক পাহাড়ি রাস্তায় একদল বানর পুলিশের রাস্তা আটকে দেয়। একটি বড় বানর তো এক পুলিশ অফিসারের প্যান্ট টেনে ধরে আক্রমণ করে বসে। তাদের এই কর্মকাণ্ডে সেখানে বেশ কিছুক্ষণ যানজট আর বিশৃঙ্খলা তৈরি হয়। নিজের সন্তানদের বাঁচাতে এক মা মুরগি একটি বাজ পাখির ওপর ঝাঁপিয়ে পড়ে। শিকারী পাখির বিরুদ্ধে তার এই লড়াই ছিল দেখার মতো। প্রতিটি মুহূর্ত ক্যামেরায় তার সাহসের প্রমাণ দিচ্ছিল। ভারতের এক রাস্তায় একটি চিতাবাঘ বসে থাকা এক ব্যক্তির খুব কাছাকাছি চলে আসে। কিছুক্ষণ তাকে শুকে দেখে কোনো ক্ষতি না করে বাঘটি চলে যায়। লোকটির সেই অসীম ধৈর্য আর শান্ত থাকা দেখে সবাই অবাক। চীনে এক কৃষক সাইবেরিয়ান বাঘের মুখোমুখি হন। এটি বিশ্বের সবচেয়ে বড় বাঘ, যা 3 মিটারেরও বেশি লম্বা হতে পারে। লোকালয়ে এমন শক্তিশালী প্রাণীর উপস্থিতি কতটা বিপজ্জনক হতে পারে তা এই ভিডিওটিই বলে দেয়। পোষা প্রাণী হিসেবে রাখা একটি চিতাবাঘ পালিয়ে যাওয়ায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাঘটি বেশ কয়েকজনকে আক্রমণ করে। পাকিস্তানে ঘটা এই ঘটনাটি প্রমাণ করে যে বন্যপ্রাণীকে অবৈধভাবে ঘরে রাখা কতটা ঝুঁকিপূর্ণ। একটি ছাগল কাচের দরজায় এত জোরে গুঁতো দেয় যে পুরো দরজাটি ভেঙে চুরমার হয়ে যায়। এমন দৃশ্য সত্যিই ভাবা যায় না। প্যারাসেলিং করার সময় পর্যটকরা পানির নিচে বিশাল এক জেলিফিশের দল দেখতে পান। তাদের হুল ফুটলে যে অসহ্য যন্ত্রণা হয় তা থেকে বাঁচতে তারা দ্রুত সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করেন। কলম্বিয়ার একটি নদীতে গোসল করার সময় এক ব্যক্তি ভুল করে একটি কেইম্যান পানিকে হাত দিয়ে তুলে ফেলেন। মাছ ভেবে তুলেছিলেন, কিন্তু আসল রূপ দেখে তিনি দ্রুত সেটিকে ছেড়ে দিয়ে নৌকার দিকে পালান।
এক মা শূকর তার বাচ্চাদের সাথে ছিল, তখন একটি কুকুর সেখানে ঢুকে পড়ে। নিজের বাচ্চাদের বাঁচাতে মা শূকরটি কুকুরটিকে আক্রমণ করে তাড়িয়ে দেয়। মায়েদের এই রক্ষণাত্মক আচরণ সব প্রাণীর মধ্যেই সমান। সাংহাইতে এক ব্যক্তি তার মোটরসাইকেল থামিয়ে একটি হরিণকে আদর করতে চেয়েছিলেন, কিন্তু হরিণটি রেগে গিয়ে সামনের পা দিয়ে তাকে লাথি মারতে শুরু করে। সম্ভবত হরিণটি হয়তোবা ভয় পেয়েছিল। সমুদ্রের তীরে বসে থাকা এক তরুণী একটি ক্যাসুয়ারি পাখিকে কাছে আসতে দেখে হাসছিলেন। তিনি জানতেন না যে এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক প্রাণী। এদের ধারালো নখ এবং গায়ের জোর একজন মানুষকে গুরুতর আহত করার জন্য যথেষ্ট। স্পেন এবং জিব্রাল্টার উপকূলে একদল ওরকা বা কিলার হোয়েল নৌকার হাল ভেঙে দিয়েছে। গবেষকরা মনে করছেন এটি তাদের এক ধরনের খেলা, যা তারা একে অপরের থেকে শিখেছে। এক মা বানর লাঠি নিয়ে তার দুষ্ট ছানাকে শাসন করছে। এই দৃশ্য প্রমাণ করে যে শাসন শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ না। রাস্তা পার হওয়ার সময় একটি হাতি মাঝপথে দাঁড়িয়ে পড়ে। এক কিশোর তাকে তাড়ানোর চেষ্টা করলে হাতিটি তাকে ধাওয়া করে। যদিও সে বেঁচে ফেরে, কিন্তু হাতির মেজাজ দেখে বোঝা যে কত কঠিন তা আবারও প্রমাণ হলো। স্পেনের কিছু গ্রামে টোরোস আলমান নামে একটি বিতর্কিত ঐতিহ্য আছে, যেখানে ষাঁড়কে পানিতে নামতে বাধ্য করা হয়, যা তাদের জন্য খুবই কষ্টদায়ক এবং অনেক সময় এর ফলে তাদের মৃত্যুও ঘটে। রাস্তার একটি কুকুরকে দেখে খুব শান্ত মনে করা এক ব্যক্তি আদর করছিলেন, কিন্তু হঠাৎ করে কুকুরটি হিংস্র হয়ে তাকে কামড়ে ধরে। এই দৃশ্যটি আমাদের মনে করিয়ে দেয় যে কোনো কোনো প্রাণী যে কোনো সময় আচরণ বদলাতে পারে। নিজের সঙ্গিনীকে বাঁচাতে একটি মোরগ বীরত্বের সাথে একটি বাজ পাখির সাথে লড়াই শুরু করে। ছোট্ট এই দৃশ্যটি সাহসের এক অনন্য উদাহরণ। সাফারি করতে আসা পর্যটকদের হাতি ধাওয়া করে এবং তার দাঁত দিয়ে গাড়িটিকে ধাক্কা দেয়। গাড়িতে থাকা মানুষেরা সেই মুহূর্তে ভয়ে নিঃশ্বাস বন্ধ করে ফেলছিলেন।
বন্ধুরা, আপনারা কি কখনো এমন বন্যপ্রাণীর শিকার বা আক্রমণের মুখোমুখি হয়েছিলেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। রাতের বৃষ্টির মধ্যে একটি চিতাবাঘ একটি কুকুরকে মুখে করে নিয়ে যাচ্ছিল। গাড়ির আলো পড়তেই সে শিকার ছেড়ে দিয়ে পালিয়ে যায় আর কুকুরটি প্রাণে বেঁচে যায়। পেরুতে একটি লাল জামা পরা পর্যটককে এক লামা অনেক দিন পর্যন্ত তাড়া করে। লোকটি পড়ে যাওয়ার পর লামাটি আর কিছু না করে চলে যায়। মেক্সিকো উপসাগরের গভীর খাঁচার ভেতর থেকে হাঙর দেখছিলেন পর্যটকরা। হঠাৎ একটি হাঙর ঠিক তাদের সামনেই মলত্যাগ করে এবং প্রচুর ছোট ছোট মাছ তা খেতে আসে। সমুদ্রের খাদ্যচক্র এভাবে কাজ করে। একটি ক্যাঙ্গারু খুব ক্লান্ত হওয়ার ভান করে মাটিতে শুয়েছিল, যাতে পর্যটকরা তাকে খাবার দেয় আর আদর করে। সে ছিল এক পাক্কা অভিনেতা। একটি রাজহাঁস তার ডানা ঝাপটিয়ে বিশাল এক বাঘকে ভয় পাইয়ে দেয়। মাঝে মধ্যে সাহসী আকারের চেয়েও বড় হয়ে দাঁড়ায়। থাইল্যান্ডে একটি বুনো হাতি মাঝ রাস্তায় দাঁড়িয়ে একটি গাড়িকে আক্রমণ করে এবং গাড়ির উপরে বসার চেষ্টা করে। চালক রিভার্স গিয়ারে গাড়ি চালিয়ে কোনো মতে প্রাণে বাঁচান। পর্যটকরা ডলফিনের খেলা দেখছিলেন। ঠিক তখনই একটা ওরকা এসে একটি ডলফিনকে শূন্যে ছুঁড়ে মারে। প্রকৃতির শিকারের রূপ কতটা ভয়ঙ্কর হতে পারে এটি তার প্রমাণ। রাশিয়ার এক পর্যটক ভাল্লুকের মুখোমুখি হয়ে জীবন বাঁচাতে গাছে চড়েন। ভাল্লুকটি ভারী হওয়ায় উপরে উঠতে পারেনি। এই ঘটনাটি তার সারা জীবনের এক অবিস্মরণীয় গল্প হয়ে থাকবে। ভারতের বাড়ির আঙ্গিনায় এক শিশু খেলছিল। ঠিক তখনই একটি চিতাবাঘ পাঁচিল টপকে ঢুকে পড়ে। কুকুরের ডাকে বাঘটি সতর্ক হয়ে যায়। লোকালয়ে বন্যপ্রাণীর আনাগোনা কতটা ভীতিজনক হতে পারে এই দৃশ্যটি তারই প্রতিচ্ছবি। তুষারপাতের মধ্যে স্কি করার সময় এক নারী দেখেন একটি ভাল্লুক তাকে তাড়া করছে। রোমাঞ্চ আর আতঙ্ক মেশানো এই ভিডিওটি ইন্টারনেটে ব্যাপক সাড়া ফেলেছে। কল্পনা করুন, ঘুম থেকে উঠে দেখলেন আপনার ঘরের দরজায় একটা বিশাল সিংহ আঁচড় কাটছে। এটি আসলে বিড়াল প্রজাতির সহজাত প্রভৃতি। নিজের এলাকা চিহ্নিত করা এবং ধারালো নখ দিয়ে এটি করে থাকে।
ভারতের এক থানায় একটি চিতাবাঘ ঢুকে পড়ে। পুলিশ অফিসাররা খুব বুদ্ধিমত্তার সাথে দরজা বন্ধ করে বন বিভাগকে খবর দেয় এবং কোনো ক্ষতি ছাড়াই বাঘটিকে জঙ্গলে ফেরত পাঠানো হয়। এক নারী বিড়ালের আক্রমণের শিকার হন। বিড়াল যখন ভয় পায় বা নিজের এলাকা রক্ষার মরিয়া হয়, তখন সে প্রচণ্ড হিংস্র হয়ে উঠতে পারে। এভাবেই শেষ হলো আমাদের রোমহর্ষক বন্যপ্রাণী আর মানুষের মুখোমুখি হওয়ার গল্প। প্রকৃতির শক্তি আর অনিয়মিত আচরণ আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমরা প্রকৃতির একটি অংশ মাত্র, তার মালিক নই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।